দেখো বন্ধুরা, আজকে দেখলাম যে এরকম কাঁঠালের বীজটা কিভাবে ছাড়ায়, তো সবার দেখে দেখলাম খুব পরিষ্কার হয়েছে। তো আমি ওই পদ্ধতিতে ছাড়িয়ে দেখবো আজকে হয় কিনা, তো হলে পরে জানবো একদম ঠিকঠাক। তো এই যে লাল এরকম করে আগে প্রথমে ছাড়িয়ে নেব খোসাগুলিকে। তো সবাইকে দেখলাম এই কালো খোসাটাও উঠিয়ে দিচ্ছে, খুব পরিষ্কার সাদা হয়ে যাচ্ছে। তো আমি ওটা একটু চেষ্টা করে দেখব, যদি সত্যি হয়ে যায় তাহলে জানবো যে একদমই ঠিকঠাকই হয়। তো আগে ছুলে নিচ্ছি এগুলো। তো দেখো বন্ধুরা, খোসাগুলোকে ছেড়ে দুভাগ করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এই যে হাফ চামচ মতো বেকিং সোডা, হাফ চামচেরও একটু কম, আর দিয়ে দেবো গরম জল। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে মিশিয়ে নিলাম ভালো করে। তো এখন 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে 30 মিনিট পর খুলে নেব। তো বন্ধুরা দেখো, 30 মিনিট ভেজানো ছিল। এখন আমি এরকম একটা বোতলের মধ্যে নিয়ে বীজগুলোকে ভরে নেব। যেরকম দেখলাম একদম সেরকমই করছি। দেখো বন্ধুরা, বীজগুলিকে সব ভরে নিয়েছি, আর অল্প একটু জলও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আটকে নিয়ে তো এরকম করে করতে থাকবো 5 মিনিট মতো। তো দেখো বন্ধুরা, আমি এটা প্রায় 30 মিনিট ধরে এইভাবে ঝাঁকিয়ে যাচ্ছি। তো এখনও সেরকম কিছু হয়নি। দেখো একটু আধটু ছুলেছে, মানে সেরকম ভালো করে ছুলেইনি। তো জানি না, এটা আমার অনেক বন্ধুদের দেখেছি এইভাবে ছোলানোর পদ্ধতি। তো আমি এখন ঢেলে নেব। ঢেলে নিয়েছি, কিন্তু ঢেলে নেওয়ার পরও তেমন কিছু পরিষ্কার হয়নি। তো আর একটু চটকে নেব দেখি।
দেখো সেরম কিছু অতটা যতটা সাদা দেখায় সবাই ভিডিওতে ততটা কিছুই হয় না। এতক্ষণ ধরে আমি করলাম, যে যে পদ্ধতি দেখলাম সেই পদ্ধতিগুলোই করলাম, কিছুই হয় না। তো আমি মনে করি এই টিপসটা মোটেও ঠিকই নয়। ওই নখে করে ছোলা বা সিদ্ধ করে নখে করে ছুলে নেওয়া ওটাই ঠিকঠাক। দেখো সাদা কই হচ্ছে, একদমই হচ্ছে না। এতক্ষণ ঝাঁকানোর পরেও এই কালোগুলো যায়নি, এখন নখে করেই খুলতে হবে। দেখো বন্ধুরা, সেরকম কিছুই ওঠেনি, হালকা একটু উঠেছে। আর এইভাবে আমাকে নখে করেই সেই তুলতে হচ্ছে, এইভাবেই ওঠাতে হচ্ছে সব। ভালো করে তাও উঠছে না। সবার ভিডিও দেখে, বন্ধুদের দেখে বানাতে গেলাম এইভাবে পদ্ধতিতে, কিন্তু এটা দেখলাম একদমই ফলস, এটা তো একদমই ঠিকঠাক নয়। সাদা তারা নখে করে তুলেই সাদা বানায়, নখে এতক্ষণ রাখার পরেও এইভাবে নখে করে উঠছে না ঠিকঠাক। দেখো বন্ধুরা, এই যে এইটুকু চোকলাটা আমি ছাড়াতে পারলাম, একদম ধবধবে সাদা যে দেখায়, তো আমি ওরকম একদমই করতে পারলাম না। নখে করে ছাড়া এটা ওঠানো সম্ভব নয়। আর সিদ্ধ করে নিলে একটু ভালো ওঠে।
তো দেখো বন্ধুরা, খোসাগুলো মোটেও ভালো করে ছোলা গেল না। অনেক চেষ্টাই করলাম, যে যে পদ্ধতি দেখেছি সেটাই, কিন্তু এগুলো নখে করেই সবাই ছাড়িয়ে নেয়, কারণ আমি তো সেইভাবেই বানালাম, একটু ছাড়াতে পারলাম না, দেখতেই পেলেন আপনারা। আর কিছু বলার নেই, এটা ভিডিও করার জন্যই দেখায় সবাই, তাই আজকে নিজে চেষ্টা করে যখন পাইনি এটা ব্যর্থই হলাম, তাই ভিডিওটা এখানে শেষ করছি। তাই তোমরাও সবাই বাড়িতে এরকম বানিয়ে দেখো, তো এরকমই ব্যর্থ হবে।
Audio Jungle.